এতগুলো নাম থাকতে নামাজ আল্লাহু আকবার দিয়ে কেন শুরু করতে হয়? বাবার প্রয়োজন করি নাই। নামাজ অবস্থায় হাত খুলে ফেললে নামাজ থাকবে, কিন্তু সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন হাত খুলে ফেলেন তখন নামাজ ঠিকই থাকে। মনে রাখবেন, বিজ্ঞান পড়তে মা চামড়া চোখ লাগে, বাংলা পড়তে চামড়া চোখ লাগে, কোরআন হাদিস পড়তে অন্তরের ভালোবাসার চোখ লাগে, তাহলে সেটা নূর হয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? নামাজের মতো শ্রেষ্ঠ কোন ইবাদত, নামাজের মতো দামি কোন ইবাদত, নামাজের মতো মূল্যবান কোন ইবাদত, আফজালুল ইবাদত নামাজ, কোন সন্দেহ? এবার বলেন নামাজ কয় ওয়াক্ত? ফজর দিয়েছেন কে? ডিজাইন করেছেন কে? রাকাত দিয়েছেন কে? টাইম দিয়েছেন কে? সব সিদ্ধান্ত কার? আর আল্লাহর সিদ্ধান্ত কোনো না কোনো কারণ। এবার আপনি একটু খেয়াল করে দেখেন, জোহর থেকে আসরের মাঝখানের সময় জুমার দিন বালা বোঝা যায়। জুমাটা পরে এসে খাওয়া দাওয়া করে একটু সাইড হতে না হতে তখন অনেকে বলে এ মাত্র এখন জুমা পরে আসছি। জোহর থেকে আসরের সময়, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর, ফজর থেকে জোহর, লম্বা বলেন না, ফজর থেকে জোহর। আল্লাহ তিন ওয়াক্তরে দিলা ছোট, ফজর থেকে জোহর দিলা লম্বা, এশা থেকে ফজর দিলা লম্বা, ব্যাপার কি? রব বলে যে এটাই তো তোরা গবেষণা করার জন্য দিছিলাম। এবার আমি আপনাদেরকে একটু একটু মনোযোগ চাচ্ছি, কারণ এখানে আমি কিছু চেহারা দেখতে পাচ্ছি যারা রবের প্রেম সাগরে ডুব দিতে তৃষ্ণার্ত হয়ে আছে, এমন চেহারা দেখা যাচ্ছে। সেজন্য আমি বলার চেষ্টা করছি, ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে বলার মাধ্যমে আমি অদমকে আমল করার, কবুল করার তৌফিক দান করুন। এবার দেখেন ফজরের নামাজ কয় রাকাত? দুই রাকাত। ফরজের আগে দুই রাকাত। ফরজ কাকে বলে, সুন্নত কাকে বলে, এক কথা বুঝবেন, যে কাজের সাথে, যেই হুকুমের সাথে, যে আদেশের সাথে ডাইরেক্ট রবের সম্পর্ক, এটার নাম ফরজ। যে কাজের সাথে, যে হুকুমের সাথে নবীর সম্পর্ক, এটার নাম সুন্নত। ফরজ মানি আল্লাহর, সুন্নত মানি নবীর। মনে থাকবে? মনে থাকবে? যদি শুনেন ফরজ বুঝতে হবে এটা কার, যদি শুনেন সুন্নত বুঝতে হবে কার। বাস এতটুকু। ফজরের নামাজ কয় রাকাত? দুই রাকাত। ফরজ পড়ার আগে দুই রাকাত, সবাই বলেন। জোহরের চার রাকাত ফরজের আগে চার রাকাত, আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত, এশারের চার রাকাত ফরজের আগে চার রাকাত, মাগরিবের তিন রাকাত ফরজের আগে দুই রাকাত।
আগে আগে বলেছি আগে। আল্লাহ পাঁচ ওয়াক্তে চার ওয়াক্তে সুন্নত আগে, তোমারটা পরে। মাগরিবে এমন কি হলো সুন্নতে রাখলা না আগে? রব বলে যে দিয়েছি যেখানে সেখানেও কারণ আছে, যেখানে দিই নাই সেখানেও কারণ আছে। এবার আসেন আর একটু গভীরের দিকে যাই। ফজরের নামাজ জোর না বেজোর? ভাই জোরে বলেন না। জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ, মাগরিবের নামাজ, আল্লাহ সবগুলা দিলে জোরের দলে, একটাই দিলা বেজোরে। কোন সেই একটা যেটার আগে সুন্নত নাই? Can you imagine that? রাখলো কি আল্লাহ সেই নামাজের ভিতরে? আরো আসুন, নামাজে প্রত্যেক রাকাতে একটা কাজ কয়বার করে দেখবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রুকু রুকু রুকু, হাত খুলে দাঁড়ানো, বৈঠক বৈঠক, সিজদা।